তো এখন আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরে। সবেমাত্র আমাদের এই হোটেল থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে আসার পর আমার মনে হচ্ছে আমি তো ভিডিওই করিনি। তো এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে। সত্যি কথা বলতে এসে তো গেছি মন্দিরের সামনে, কিন্তু লাইন দেখো তোমরা, লাইন মানে এসে কত দূর থেকে লাইন পড়েছে, মানে কি বলবো। তো এখন আমরা লাইনে তো যাচ্ছি না। সব থেকে খারাপ একটা এখানে জিনিস হচ্ছে জুতো রাখার কোনো জায়গা নেই, যেগুলো মানে জুতো মানে বাইরে রেখে নিজ দায়িত্বে রেখে দিয়ে যেতে হবে বাইরে। বাইরে থেকে এসে দেখতে পারো যে হয়তো জুতো নেই। তো এখন টোটোওয়ালা একদিন বলেছিল যে জুতো মানে ওই পাশের গেটে দেখি যত সম্ভব হবে না, তাও যদিও রাখা যায় তো আবার এতটা ব্যাক টু খালি পায়ে আসতে হবে। টোটোওয়ালা তাহলে আমাদের ঠিকই বলেছিল যে আছে, কিন্তু একদম মন্দিরের শেষ প্রান্তে কি ব্যাপার। তো ফাইনালি জগন্নাথ মন্দিরে ঢুকলাম, কিন্তু অতটা লাইন দিয়ে ঢুকতে হয়নি। কেন কি বৃত্তান্ত, আর জুতো খুলে রেখেছি একটা জায়গায়, মানে সেফ জায়গাতে, কি বৃত্তান্ত জগন্নাথ মন্দির থেকে বেরোনোর পরেই তোমাদের বলছি। এই তোমার ফোনটা তো, আমার ফোনে ভালো ফোকাস নেই।
ওই পদ্ম পুকুরটা এখানে।
হুম?
পদ্ম পুকুরটা ওখানে।
মনে হয় এটা গভীর আছে। তো এখন আমরা এই যে যেটা মানে প্রত্যেকের ছবি ভিডিওতে দেখা যাচ্ছে যে পদ্ম পুকুর, মানে সেই পদ্ম পুকুরের ওখানেই দাঁড়িয়ে মানে পুরো মন্দিরের ছবিটা তুললাম। এখান থেকে যেতে হয়নি, মানে নিজেরা কয়েকটা ছবি নিলাম। তো ভেতরের দিকে যাচ্ছি, দেখা যাক কি আছে কি নেই।
হাতি আছে।
বললাম।
এখন আমরা যাচ্ছি মানে মন্দির ঠাকুর দর্শন করতে। আচ্ছা, আমরা কিছুক্ষণ মন্দিরে ঘাট, মানে ঘাট বলছি, মানে এখানে সামনে যে পদ্ম গাছের অনেকগুলো রয়েছে, ওখানেই বসে আছি, মানে মন্দিরের মধ্যেই বসে আছি। যেটা বলার যে জুতো রাখার জায়গা আছে, অনেকে যারা জানে না, ফার্স্টে রোড থেকে যে গেটটা আছে সেই গেট দিয়ে ঢুকেছে। আমরা বাসের টোটোওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, বললো যে এই সাইডে থেকে, এই সাইডে মানে 6 নম্বর গেটের কাছেই ওখানে জুতো রাখার পুরো অফিস রয়েছে। তো ওখানেই জুতো খুলে 6 নম্বর গেট দিয়ে ঢোকা যাবে। তো এখন আমরা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা জগন্নাথ মন্দিরের অপোজিটেই পুরো একটা মানে রাস্তা চলে গেছে, ওখান দিয়ে আমরা বিচে চলে যাব, নিউ দীঘা। সত্যি এখন দীঘায় আসা মানে পুরো স্ক্যাম, মানে একটু একটু জায়গা যাওয়ার জন্য 100 টাকা 200 টাকা এরকম করে চার্জ নিচ্ছে। তো এখান থেকে জগন্নাথ মন্দির থেকে দীঘা 1 কিলোমিটার, যদি মানে রোড হয়ে ঘুরতে হয় তো সেটার জন্য বলছে 100 টাকা। কেউ যাচ্ছে না, যতজন মানে নিউ দীঘা যাচ্ছে সবাই এখন শর্টে ঘাটে রাস্তা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে লোকালিটি আছে কিনা। জগন্নাথ মন্দির থেকে দীঘা, নিউ দীঘা বিচ, হ্যাঁ, পায়ে হেঁটে 2 মিনিটও বোধ হয় লাগলো না, এসে গেছি।
আগে থেকে ভিডিও আছে কি?
শুধু কি এবারে যেটা মেন মানে নিউ দীঘার বিচ, ওখানে যেতে আর কিছুক্ষণ টাইম লাগবে, হয়তো পায়ে হেঁটে আর 2 মিনিট। তো আমরা এসে কিছুক্ষণ বিচের সাইডে বসেছিলাম, তারপরে এখন এই মার্কেটটার মধ্যে এসেছি। তো দেখা যাক কিছু টুকিটাকি কিনবো, তারপর দেন হোটেলে চলে যাবো।
এই যে হাতে এইটা তোলো, দেখো এতগুলো জিনিস কিনে নিয়েছি সবার জন্য টুকিটাকি। সবার জন্য বলতে যারা যারা আছে বাড়ির সবার জন্য টুকিটাকি করে কিনে নিয়েছি। আর কি কিনেছি ওগুলো এখনও দেখাবো না, একদমই বাড়িতে গিয়েই দেখিয়ে দেবো। তো চলো, আরও কালকেও কিনেছি। তো এখন এখন মানে দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন একটু মকা খুঁজছি এই দোকানে কত সুন্দর সুন্দর ফুলের যাবো, সবই আছে।
দেখে
হ্যাঁ হ্যাঁ, তো মকা খাবো, সেই মকা যদি পাই মকা খাবো ব্যাস।
লাভাল্লা ফুলটা মানে আমার
তারপরে একদমই কোনো হোটেলে মানে কোথাও খেয়ে টেয়ে হোটেলে ঢুকবো। হ্যাঁ, সেই যে মকা পেয়ে গেছি, কালকে এখান থেকে খেয়েছিলাম, তো একটা নিলাম। আচ্ছা, এখান থেকে একটা ড্রাই ফ্রুটসের দোকান ছিল, এখান থেকে বেশ তিলের মানে লাড্ডু আর কি বলে শনপাপড়ির একটা ডিব্বা নিয়েছি ওই অমিতের জন্য, মানে ওর বন্ধুর জন্য। আর আমাদের জন্য নিয়েছি একটা চকলেট কি চিক্কি বা কিছু টাইপসের, আর একটা তিলেরই এরকম মানে লাড্ডু টাইপস।
আমার টোটালি।
হ্যাঁ হ্যাঁ, যেটা হোক যেটা সামনে। আজকে 10টার সময় আমাদের চেক আউটের সময় আছে, তো এখন বাজছে 6টা, 6টা একটু পেরিয়ে গেছে, কারণ এখন যাচ্ছে একটু দীঘার সাইডে, মানে একটু বিচের সাইডে বসবো, আরও তাড়াতাড়ি বেরিয়ে যেতাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা এখনও হচ্ছে, তখন আরও ভালো জোরেই হচ্ছিলো, সেই কারণেই।